আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর অবশেষে আলহামদুলিল্লাহ আমি যে পেয়ারটা করাইছিলাম আপনার হচ্ছে কামাগার আর হচ্ছে আপনার সাকি দিয়ে, মাশাআল্লাহ ওদের বাচ্চাটা বের হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ওদের বাপ মাকে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সাকির নর, মাশাআল্লাহ দেখেন নরটা অসাধারণ, চোখটা একটু দেখাই আপনাদেরকে, অসাধারণ। আর ফেদারও মাশাআল্লাহ সব দিক থেকে পারফেক্ট আলহামদুলিল্লাহ, সব কিছুই ওকে আছে। আর ওর ব্যালেন্স আপনার হচ্ছে বন্ধলের একটা মাশাআল্লাহ কবুতর দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ। যেহেতু মাদিটা বাচ্চা নিয়ে বসেছিল, তো তারপর আমি উঁচা করে আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হচ্ছে একটা কামাগারের মাদি, দেখেন অসাধারণ একটা মাদি কবুতর মাশাআল্লাহ। তো মাদিটার চোখটা আমি আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন মাশাআল্লাহ। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আজকে আমার দুইটা কবুতর মানে তিনটা কবুতর এখনো বাসায় ফিরে নেই, তার মধ্যে একটা কিছুক্ষণ আগে আসছে আর বাকি দুইটা হচ্ছে আপনার মিসিং আছে এখনো। দেখা যাক আলহামদুলিল্লাহ ও বাকি দুইটা ফেরে কিনা। তো বাচ্চাটা আমি দেখাই আপনাদেরকে। তো বাচ্চা দুইটার ভিতরে একটা ফুটছে আর একটা অলরেডি মুখ বের হয়ে গেছে দেখেন। তো মাশাআল্লাহ দুইটার মধ্যে একটা বের হয়েছে আর একটা মনে হয় আজকের ভিতরে ইনশাল্লাহ বের হয়ে যাবে। সবাই দোয়া করবেন, দেখা যাক বাচ্চা দুইটা কীরকম হয়, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ওরা এখন লাফালাফি করতেছে ওদের বাচ্চার জন্য, দেওয়ার সাথে সাথেই হচ্ছে আপনার আবার দেখেন খুঁড়িতে বসে যাবে। তো এই ছিল মোটামুটি আপডেট। আর আলহামদুলিল্লাহ কবুতরের সাকি আর হচ্ছে কামাগারের ফার্স্ট টাইম পেয়ার করালাম, দেখা যাক বা বেবি কীরকম হয় আর কীরকম ফ্লাই করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। যেহেতু শীতকাল এখন, তো এখন তো অবশ্যই ইনশাল্লাহ ফ্লাই করাবো, তো সেই জন্যই আসলে মূলত পেয়ারটা করা। আর আরেক পেয়ার বাচ্চা নিয়ে সবগুলোকে বসাই দিব। আর আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।